আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করতে যাচ্ছি তোমাদের নবম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার ১৮৯ সমস্যা ১। তো বলা হয়েছে যে তোমাদের একজন বন্ধুর জন্মদিনে তুমি কাগজ দিয়ে তৈরি কোণাকৃতির একটি টুপি উপহার দিতে চাও, যার উচ্চতা ৩৫ সেন্টিমিটার। টুপির উচ্চতা হচ্ছে ৩৫ সেন্টিমিটার। তোমার বন্ধুর মাথার পরিধি সুতা দিয়ে পরিমাপ করে তুমি ৪৮ সেন্টিমিটার পেলে, অর্থাৎ মাথার যে পরিধি সেটা হচ্ছে ৪৮ সেন্টিমিটার, অর্থাৎ মাথার যে পরিধি টুপির পরিধিও হবে ৪৮ সেন্টিমিটার। তো বলা হয়েছে যে টুপিটি তৈরি করতে তোমার কতটুকু কাগজ লাগবে, অর্থাৎ ওই ৪৮ সেন্টিমিটারের পরিধি এবং ৩৫ সেন্টিমিটার উচ্চতার একটা টুপি তৈরি করতে কতটুকু কাগজ লাগবে। তো আমরা যদি এই চিত্রটার সাথে যদি তুলনা করি যে টুপিটা যদি এরকম আকৃতির হয় তাহলে এখানে উচ্চতা হচ্ছে ৩৫ সেন্টিমিটার এবং যে পরিধি, মাথার যে পরিধি অর্থাৎ টুপির যে পরিধি সেটা হচ্ছে ৪৮ সেন্টিমিটার। তো আমাদের কি করতে হবে যে ওই টুপিটা তৈরি করতে কি পরিমাণ কাগজ লাগবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি যে ওই টুপিটাতে যে পরিমাণ কাগজ লাগবে সেটা হচ্ছে ওই টুপির বক্রতলের ক্ষেত্রফলের সমান। আর আমরা জানি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, পাই আর এল। তো এইখানে দেখো দেওয়া আছে কোণাকৃতির টুপির উচ্চতা এইচ সমান সমান হচ্ছে ৩৫ সেন্টিমিটার এবং কোণাকৃতির টুপির ভূমির ব্যাসার্ধ হচ্ছে, যেহেতু আমাদের পরিধি দেওয়া আছে, পরিধি হচ্ছে ৪৮ সেন্টিমিটার আর পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। তো এই জন্য আমাদের কি করতে হবে, ভূমির ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর একক। যদি ভূমির ব্যাসার্ধ আর হয় তাহলে এখানে যেহেতু ওই টুপির পরিধি দেওয়া আছে এই জন্য আমাদের কি করতে হবে, মাথার পরিধি অর্থাৎ কোণাকৃতির টুপির পরিধির সূত্র লিখতে হবে 2 পাই আর। তো এখানে হচ্ছে টুপির পরিধি 2 পাই আর, এটা হচ্ছে সূত্র, আর এটা হচ্ছে সরাসরি মাথার পরিধি বা টুপির পরিধি। তো আমরা সরাসরি লিখতে পারি যে প্রশ্ন মধ্যে এটা হচ্ছে পরিধি সমান সমান পরিধি, এখানে আমরা একটা সমীকরণ গঠন করলাম। তো 2 পাই এবং আর এর সাথে যেহেতু গুণের সম্পর্ক, আমরা যদি আর এই পাশে রেখে 2 এবং পাইকে যদি এই পাশে নিয়ে আসি, যেহেতু এখানে গুণের সম্পর্ক তাহলে এখানে আসবে ভাগের সম্পর্ক। তো এখানে হচ্ছে 2, এটা হচ্ছে 2, এরপর হচ্ছে পাইয়ের মান হচ্ছে 3.1416। তো আমরা যদি 2 দিয়ে 3.1416কে গুণ করি হয় 6.28 32। আর আমরা যদি 48কে 6.2832 দ্বারা ভাগ করি তখন আমাদের আর এর মানটা আসে 7.639 সেন্টিমিটার। এখন আমরা কি বের করলাম? আর বের করলাম। আর বের আমাদের লাগবে কি? এল। এলটা হচ্ছে ওই টুপিটার হেলানো তলের উচ্চতা। তাহলে আমরা যদি এটাকে লম্ব বিবেচনা করি আর এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে আমরা সরাসরি লিখতে পারি যে হেলানো তলের উচ্চতা হচ্ছে আর স্কোয়ার, আর হচ্ছে হেলানো তলের উচ্চতা স্কোয়ার। তো এই যে আমরা এখানে লিখলাম যে হেলানো উচ্চতা এল সমান সমান হচ্ছে A square plus R square. তো এস এর মান হচ্ছে আমাদের কত? 35, উপরে স্কোয়ার, এই যে দিলাম স্কোয়ার প্লাস প্লাস এখানে হচ্ছে আর, আর এর মান হচ্ছে 7.639, তো আর এর উপরে স্কোয়ার, এই যে দিলাম স্কোয়ার। তো আমরা যদি এই 35কে বর্গ করি তাহলে হচ্ছে কত? 1225, আর এটাকে যদি আমরা বর্গ করি তাহলে হয় 58.354, আর দুটো যদি আমরা যোগ করি তখন হয় আমাদের 1283.345। আর আমরা যদি টোটালটাকে বর্গমূল করি, রুট ওভার করি, তখন আমাদের ফল আসে কত? 35.829 সেন্টিমিটার। এখন আমাদের কি লাগবে? ওই টুপিটার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর আমরা আগেই জানি যে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ফাই আর এল, যেখানে ফাইয়ের মান হচ্ছে 3.1416 এবং আর এর মানটা আমরা যেখানে বের করলাম যে 7.639, এই যে আমরা লিখলাম। এরপরে হচ্ছে এল, আমরা এলটা বের করলাম কত? 35.829, এটা লিখলাম। এখন আমাদের কি করতে হবে? পুরোটা যদি আমরা গুণ করি তখন আমাদের কত আসে? 859.73 বর্গ সেন্টিমিটার। তো এটা হচ্ছে আমাদের এই টুপিটা তৈরি করতে এই পরিমাণ কাগজ আমাদের প্রয়োজন হবে। এরপর হচ্ছে তোমাদের সমস্যা 2, তোমার স্কুলের কয়েকজন বন্ধু একত্রে একটি বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছ। তোমাদের সমস্ত জিনিসপত্র রাখার জন্য তোমরা সেখানে মাঝখানে কুঠি দিয়ে কোনক আকৃতির একটি তাঁবু বানাতে চাও, যার উচ্চতা হচ্ছে 5 মিটার। এই তাঁবু দ্বারা 150 বর্গ মিটার ভূমি ঘিরতে চাইলে তাঁবুর জন্য কি পরিমাণ কাপড় লাগবে? প্রতি বর্গমিটার কাপড়ের দাম 160 টাকা হলে মোট কত টাকা খরচ হবে? তো আমরা যদি আমাদের যে তাঁবুটা, ওই তাঁবুটাকে যদি এই চিত্রের সাথে যদি আমরা তুলনা করি, যার উচ্চতা হচ্ছে কত? 5 সেন্টিমিটার, এবং ওই তাঁবুটা যখন তৈরি করা হয় তখন যে ভূমিটা দখল করে ওই ভূমিটার ক্ষেত্রফল হচ্ছে 150 বর্গ মিটার। তো আমাদের বের করতে হবে যে ওই তাঁবুটা তৈরি করতে আমাদের কি পরিমাণ কাপড় লাগবে। তো আমরা জানি এটা একটা ত্রিকোণাকৃতি বস্তু, আর এইটা তৈরি করতে আমাদের যে পরিমাণ কাগজ লাগবে সেটা হচ্ছে আমাদের বক্রতলের ক্ষেত্রফলের সমান কাগজের প্রয়োজন। তাহলে আমাদের কি করতে হবে, ওই তাঁবুটার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আর আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ফাই আর এল। তো এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আর এর মান বের করতে হবে আর হচ্ছে এল এর মান বের করতে হবে। তাহলে দেখো এখানে যে তাঁবুটির উচ্চতা এইচ সমান সমান 5 মিটার দেওয়া আছে এবং ভূমির যে ব্যাসার্ধ সেটাকে আমরা ধরে নিলাম আর, যেহেতু ভূমির ব্যাসার্ধটা সরাসরি দেওয়া নেই, তো ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর স্কোয়ার। তো এই ক্ষেত্রে যেহেতু আমাকে কি করতে হবে, আর এর মান বের করতে হবে, তাহলে এটা হচ্ছে আর এর মান যদি আমরা বের করতে চাই, আর এখানে দেওয়া আছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল। তাহলে আমরা যদি এই ক্ষেত্রফলের সাথে যদি সমীকরণ গঠন করি তাহলে কিন্তু আমরা এই আর এর মানটা পাবো। এর পরবর্তীতে আমাদের এল এর মানটা বের করে নিতে হবে। তাহলে দেখো প্রশ্ন মতে এটা হচ্ছে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফলের সূত্র, আর হচ্ছে 150 হচ্ছে ভূমির ক্ষেত্রফল সরাসরি। তো আমরা এই দুইটা দ্বারা কি করলাম, সমীকরণ গঠন করলাম, যেহেতু এটাও ক্ষেত্রফল এবং এটাও ক্ষেত্রফল। তো আমাদের কি লাগবে, এটা হচ্ছে ফাই, ফাইটার সাথে আর স্কোয়ারের হচ্ছে গুণের সম্পর্ক, আমরা যদি এই পাশে আনি তাহলে হবে ভাগের সম্পর্ক। তো আমরা এখানে হচ্ছে ফাইয়ের মান হচ্ছে 3.1416। তো 150কে যদি আমরা 3.1416 দ্বারা ভাগ করি তখন আমাদের ফল আসে 47.7464। তো এখানে কি আছে, স্কোয়ার আছে। এখন আমাদের কি করতে হবে, উভয় পক্ষকে রুট ওভার করতে হবে। তো আমরা যদি উভয় পক্ষকে রুট ওভার করি তখন আর এর মান আসে 6.91 মিটার। তো আমরা কি করলাম, এখানে আর এর মানটা বের করলাম। এখন আমাদের কি লাগবে, এল লাগবে। এলটা কি, এল হচ্ছে আমাদের হেলানো তলের উচ্চতা, এই হেলানো তলের উচ্চতাটা হচ্ছে এল। তো আমাদের এইখানে উচ্চতাটা যেটা ছিল এটা হচ্ছে 5, আর আমরা বের করছি কি, আর এর মান বের করছি 6.91। যেহেতু এখানে হেলানো তলের উচ্চতা বের করতে হবে সেটা হচ্ছে অতিভুজের সমান, অর্থাৎ আমরা অতিভুজের সূত্র লিখলেই পাবো যে আমরা জানি হেলানো উচ্চতা হচ্ছে এল সমান সমান রুট ওভার এই যে হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই যে লম্ব হচ্ছে কত, এইচ স্কোয়ার, আর হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে আমরা ব্যাসার্ধটাকে লিখতে পারি যে আর স্কোয়ার। তাহলে এখানে এইচ এর মান হচ্ছে 5, 5-এর উপরে স্কোয়ার, আর আর এর মান হচ্ছে 6.91, আর আর এর উপরে হচ্ছে স্কোয়ার। তো আমরা এটা যদি বর্গ করি 25, আর এটাকে যদি আমরা বর্গ করি তাহলে হয় 47.7481। তো এই দুটাকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে 748 1 হয়। তো এই টোটালটাকে যদি আমরা কি করি, রুট ওভার করি, তখন আমাদের ফল আসে কত? 8.53 মিটার। এখন আমাদের যেটা বের করতে হবে যে আমাদের ওই তাঁবুটা তৈরি করতে কি পরিমাণ কাপড় লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে কাপড়ের পরিমাণটা হবে ওই তাঁবুটার বক্রতলের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা জানি কোনকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর এল বর্গ মিটার। তো ফাইয়ের মান হচ্ছে 3.1416, আর এর মান হচ্ছে 6.91 এবং এল এর মান হচ্ছে 8.53। টোটালটা যদি আমরা এখন গুণ করি তখন আসে 185.1731 বর্গ মিটার। এখন আমাদের কি করতে হবে, ওই তাঁবুটা তৈরি করতে যে কাপড়টা ব্যবহার করা হয় প্রতি মিটার কাপড়ের দাম হচ্ছে কত? 180 টাকা, 60 টাকা। এখন আমাদের বের করতে হবে টোটাল কত টাকা খরচ হয়। তো এখানে 1 মিটার কাপড়ের দাম হচ্ছে 160 টাকা, তাহলে 185.1731 মিটার কাপড়ের দাম অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা কি করলাম? গুণ করলাম। তাহলে যে পরিমাণ টাকাটা আসে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের ফল। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।